বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগো বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রকম ফুল, বন্ধুর বাড়ি ফুল বাগানে নানান রকম ফুল। ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয়া কুল সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে।